এই যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করার পূর্বে স্ক্রিনশট দিয়ে আপনি একটি ছবি তুলবেন, তুলে আমাকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন, কী কাজ করেন জানাবেন। আমি আপনার সাথে পরবর্তীতে কল করে অথবা ভয়েস করে যোগাযোগ করে নেব। ভিডিও
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। তেইশ বছর পর্যন্ত পড়ালেখা করেছি।
না
এত প্রেম করার মতো সময় হয় নাই, কারণ আমার বাবা হইছে গরিব, আমিও গরিব, আমার এত সাহস হয় নাই প্রেম করার মতো।
প্রেম করতে গিয়ে
না না, অবশ্যই সাহস লাগে, কেন লাগবে না? যেমন ধরেন যেমন ধরেন আমি গরিব মানুষ, ঠিক আছে? এখন একটা ছেলে আমার কষ্ট দিয়ে চলে গেল, তাহলে আমার সম্মান নষ্ট হইলো। এমনি আমি গরিব মানুষ, আমার কেউ বিয়ে শাদী করতে চায় না। যদি আমার সম্মান নষ্ট হয় তাহলে তো আরো কেউ আসবে না। হ্যাঁ ঠিক আছে, বাসে যে কথায় আছে না, কামলা দিয়ে কখনো মামলা চলে না, বিষয়টা হচ্ছে এরকম। প্রেম করে যদি যাইতাম গা, তাহলে আমি আপনার কাছে কেন আসছি? কাছে এসেছি ভালো একজন মনের মানুষের জন্য। দেন না দিবেন তো। আপনার একটা চ্যানেল আছে, অনেক সাবস্ক্রাইবার, সবাই আপনার ভিডিও দেখে, ওখান থেকে যে কোনো একজন বাছাই করে আমি নিব।
তার মানে
ছেলে মানুষ বিয়ের আগেও বিয়ে করতেছে, বিয়ের পরেও বিয়ে করতেছে। আর আপনার চ্যানেল অবশ্যই এক দুইজন মানুষ না, অনেক হাজার হাজার মানুষ, একজন না একজন তো বিয়ে করবে আমারে, তাই না? বয়স কম বেশি হলে সমস্যা নাই। সমস্যা কি করবো? রহিম যদি রহিম আর রূপবান যদি করতে পারে, আমি কি করছি? আমার অপরাধটা কোথায়? যুগ থাকুক বা না থাকুক, কথাটা তো আছে, তাও কোনো সমস্যা নেই।
আচ্ছা, কিন্তু
না, এরকম হইতে হবে। বউ থাকলেই যে আমি বিয়ে করব বিষয়টা এরকম না, যেন ওনার বউ মরে গেছে এরকমও হতে পারে, আবার দেখা যায় যে বউ চলে যায় অন্য কারোর সাথে, এরকমও হতে পারে। এরকম হলে সমস্যা নেই। হ্যাঁ, যেহেতু আমার ঘরে সৎমা, আমি বুঝি যে কষ্ট কি জিনিস। আমার সৎমা আমার অনেক কষ্ট দিয়েছে, আমি কখনো অন্যের বাচ্চাকে কষ্ট দিব না, কারণ আমি কষ্ট করে এসেছি। হ্যাঁ, আমি থাকতাম না, না আমি থাকি না এখন, বুঝের বুঝ হওয়ার পর আমি থাকি না, কিন্তু বুঝ হওয়ার আগে তো আমি তার কাছে থাকতাম।
আপনার
নিজের মা চট্টগ্রামে থাকে, মা সিটাং তাকে আমার বাসা খুবই ইজি, একদম ইজি।
I তো নবুঝি,
অনে বুঝিলে ইয়ান তো কিছু গরিবার নাই, ইয়া ব্যাক ব্যাক মানুষ বুঝে।
আমি এটা বিশ্বাস করতে পারি না যে ব্যাক মানুষ বুঝে।
কিল্লাই নকা বুঝতো, ইতারা কি ইংলিশ হতে না, আর তো বাংলায় হইর। আরা মাইয়া ফকল যারা আছে আমরা তো বহুত চেষ্টা করি শুদ্ধ হইবার লাই, মানে কষ্ট দেয় আর তারপরও কি করবো আপনারা বুঝেন না। আমি যদি টাকা পয়সা দিতে পারতাম তাহলে তো আমি ওই যে বিদেশের কিম জং উনের কাছে বিয়ে বসতাম, তাহলে অবশ্যই এইভাবে এসে মানুষ খুঁজতাম না।
আচ্ছা, হঠাৎ করে
হতো ওনার উনি বাইকটা হোক মোটা হোক, উনি তো অনেক টাকার মালিক। আমি তো আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি ওনার কাছে যাইতাম।
আচ্ছা আপু,
আমি মুসলিম যেহেতু শুয়ারের মাংস কখনো আমার রান্না করা হয়নি, আমরা খাই না।
যাক,
আমি একটা কথা বলি, এই যে অল্প বয়সী ছেলেরা কেন বিয়ে করতে চাইবে না? আমরা কি মানুষ না? হয়তো আমার বাপের টাকা নাই বা আমার টাকা নাই, টাকা পয়সা নাই বলে কি আমি ভালো কিছু আশা করতে পারি না?
একরকম না, সবাই যদি একরকম হইতো তাহলে তো পৃথিবীটা এখনো এত সুন্দর থাকতো না, তাই না? না না, আমি এটা করবো না কখনো। না না, সমস্যা নাই।
আবার অনেক মেয়েরা।
এরকম যদি করার ইচ্ছা থাকতো তাহলে অবশ্যই এসে অবশ্যই চ্যানেলে আমার ফেসটা দেখাইতাম না। তাহলে তো আমি নিজের মতো করে প্রেম করতাম, বেশি টাকা ইনকাম করতাম। দেখেন, আমার একটা মোবাইল আছে, যদি আমি অস্বীকার করছি না, মোবাইলটা হচ্ছে যে ভাঙা, বুঝছেন, কথা ভালো করে বোঝা যায় না, এক সমস্যা। আরেক সমস্যা হচ্ছে যে ধরেন কারো একটা নাম্বার দিলাম, মানুষ তো পাগল করে ফেলাইবো অন্য কারো নাম্বার দিলে।